দুনিয়াতে কোরআনের তাপসির কর্নে মধ্যে আম্মাজানের দিন একটা ঘটনা বলতেছেন আমি প্রায় সময় দেখি রহমতের নবী আমার রুমের মধ্যে বসে বসে মাঝে মাঝেই দেখতাম গুন গুন করে কান্না করেন আমি বয় পেয়ে যাইতাম আমার বয়স কম না জানি কোন বেয়াদি হয়ে গেল নাকি আমি মাঝে মাঝে রসুলকে জিজ্ঞাসা করতাম আপনি আমার রুমে বৈশা কাঁদেন কেন কোন বেয়াদি হয়েছে না নবী বলেন আয়েশা কোন বেয়াদি হয় না এর আয়সা তুমি কিসের বেয়াদি করবা কার বয়স কম বলে না তুমি কি সাধারণ কোন নারীর মতো নাকি তোমার যে আমার আল্লাহর মাধ্যমে আল্লাহর ওয়াদারে তোমার সাথে আমার বিবাহ হয়েছে তোমার তারা কেন বেহাদুবি হবে তবে নবী আপনি কাঁদেন কেন মায়ার নবী বলেন ও দুইটা কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ও আয়েশা তুমি তো জানো না আমার জীবন ছিল একটা কঠিন একালত ছিল আমার আমার এক দুখে কষ্টের জীবন ছিল আমি দুনিয়াতে এসে এখনো अब्बा বলে ডাক দিতে পারি নাই ছয় বছর আমি মারা আমার আপন আত্মীয় সব আমার दुश्मन 8 বছরে আমার দাদা চলে গেলেন আমার চাচা বুতালি তিনিও কিন্তু কালেমার পক্ষের না ওই সময় ও আয়সা জানো না আরবের মানুষগুলো আমার বিরুদ্ধে আরবের মানুষ নারী পছন্দ করে না কন্যা পছন্দ করে না বাবা নিজের কন্যাকে মেরে ফেলে জেন্ত এমন কঠিন হালাত ওই সময়

যা আমার স্ত্রী হইয়া যখন ঘরে আসছে তার সমস্ত সম্পদ আমাকে হারিয়ে দিছে আমি আবার সম্পদ দান করেছিলাম

আমার দুখে দুঃখিত হইয়া আমার ব্যথায় ব্যথিত হইয়া খাদিজা আমার কাছে ঈশা নিজ গাছের পাতা চাবায় আমার মহাব্বতে ঠিক মতো ঘুমায় না ও আয়সা আমি তায়েফের ফের ময়দানে গেছি কালেমার দাওয়াত নিয়া কালেমার দাওয়াত দিতে যাওয়ার পর তাই ফের বড় বড় লিডারেরা ছোট ছোট বাচ্চাদের লেলিয়ে দিছে ওই মক্কার পাগল আসছে পাথর মেরে তারায় দাও বাচ্চাগুলো পাথরের কণাগুলো বৃষ্টির মতো মারতে শুরু করলো ও আয়সা জানো না আমার শরীরে মশাও পড়ে না মাসিও পড়ে না আমার শরীরে কোনো ব্যথা নাই সূর্যের গরম যেন আমার কষ্ট না হয় আল্লাহ আমার মেঘের খন্ড দিয়ে ছায়া দেন আমাকে আল্লাহ এত মায়া করেছেন তাইফের ময়দানে যাওয়ার পরে ওই বেইমানের বাচ্চাগুলো আমাকে এত পরিমাণ পাথরের আঘাত করছে আমার নরম শরীর থেকে রক্ত পড়া শুরু হয়েছে এক পর্যায়ে রক্ত পড়ি আমার পায়ের জুতা পায়ের সাথে আটকায় গেছে রক্ত লাগিয়া এমন কান্না আমি পাথরের আঘাত খাই আর আসমানের দিয়ে তাকায় দোয়া করি হে মা

ওরা আমাকে না ওরা জানে না আমি বড় ইয়াতীম আমি জীবনে বাবার আদর পাই নাই মায়ের আদর থেকে বঞ্চিত ওরা যদি চিনতো আমারে পাথর মারতো না আমাকে আঘাত করতো না ও আমার কলিজার বাবারা জীবক বাবা বিদ্যা বাবাজি বটদারারামের মা বোনেরা রাহমতের নবীর এত গুণগান আপনারা জানেন সেই নবীর এত কষ্ট যুদদিন ইসলামের জন্য আর আপনারamorto কোন পরীক্ষা নাই কোন কষ্ট নাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব কত শান্তি ওযু বানায় চলব শরীরটা কত তাজা থাকবে এরপর আবার বুঝানো হয় বয়ানের বড় নামাজের কাছে ও যায় না